দেশের স্বার্থে জীবন উজাড় করে দেয়া বাহিনীগুলোর কথা উঠলেই সবার আগে যে নামটি আসে তা হল বাংলাদেশ সেনাবাহিনী। কঠোর শৃঙ্খলা, সীমাহীন ত্যাগ আর রাষ্ট্রের প্রতি নিঃশর্ত আনুগত্য, এই তিনের সমন্বয়ে গড়ে ওঠে একজন সেনা সদস্যের জীবন। পরিবার, ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য, এমনকি নিজের অনুভূতিও অনেক সময় পেছনে ঠেলে দিতে হয় কর্তব্যের খাতিরে। তবে কঠোরতার আড়ালেও যে তাদের হৃদয়ে আছে গভীর মানবিকতা আর আধ্যাত্মিক বিশ্বাস, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত এবার ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ইসলামের অন্যতম ফরজ ইবাদত হল সালাত বা নামাজ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম তার বান্দাদের কাছ থেকে এই আমলেরই হিসাব নেবেন। অথচ ব্যস্ততা, অলসতা কিংবা নানা অজুহাতে অনেকেই এই গুরুত্বপূর্ণ ইবাদত থেকে পিছিয়ে যান। এমনকি মসজিদ কাছে থাকলেও যেন ভাগ্যে জোটে না ফরজ ইবাদত আদায়ের সময়। ঠিক এমন বাস্তবতায় এবার দেখা মিলেছে এক ব্যতিক্রমী দৃশ্যের, যাতে মন গলেছে বহু মানুষের। বাংলাদেশ সেনাবাহিনীর এক সেনা সদস্যের একনিষ্ঠ নামাজ আদায়ের দৃশ্য যেন নতুন করে নাড়া দিয়েছে ধর্মপ্রাণ মানুষের হৃদয়কে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, নির্বাচন কমিশনের সামনে দায়িত্ব পালনরত অবস্থায় আজান শেষ হতে না হতেই নিজের জায়গাতেই নামাজে দাঁড়িয়ে যান বাংলাদেশ সেনাবাহিনীর এক সদস্য। চারপাশে হাজারো দায়িত্বের চাপ, নিরাপত্তার গুরুদায়িত্ব, সবকিছুর মাঝেই তিনি বেছে নিয়েছেন সিজদার পথ। যেন নিজের কর্মজীবনেই তিনি বাস্তব করে তুলেছেন সেই বহুল প্রচলিত কথা, নামাজকে বলো না আমার কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। একদিকে রাষ্ট্রের শৃঙ্খলা রক্ষা, অন্যদিকে মহান আল্লাহ তাআলার প্রতি সেজদাবনত হয় নেটিজেনদের কাছে মুহূর্তেই তিনি হয়ে উঠেছেন বিশ্বাস আর বিনয়ের এক মূর্ত প্রতিচ্ছবি। সেই সেনা সদস্যের নাম পরিচয় জানা না গেলেও কাজের ফাঁকে তার নামাজ আদায়ের দৃশ্যে তিনি এখন ব্যাপকভাবে প্রশংসিত। এমন দৃশ্যে অনেকেই প্রশংসা করে লিখেছেন যে আল্লাহ তাআলা যেন সবাইকেই এমন করে ইবাদতের গুরুত্ব বোঝার তৌফিক দেন। আবার অনেকেই তাকে ধন্যবাদ দিয়েছেন তার এই ধর্মীয় দায়িত্ববোধের কারণে। ফাতিমা সুলতানা, এটিএন।